আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় প্রত্যুপকার রচনাটির দ্বিতীয় পৃষ্ঠার 3 নম্বর প্যারা থেকে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আলী ইবনে আব্বাস বলিলেন, আক্ষেপের বিষয় এই, আমি এই পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ পাইলাম না, অর্থাৎ কোনো খোঁজ খবর বা হদিস পাওয়া গেল না। তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আমার মনস্কাম পূর্ণ হইয়াছে। এই কথা শুনে তিনি আনন্দের সাথে বলিলেন যে আমার মনস্কাম শব্দের অর্থ হলো মনের আশা পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই হতভাগ্যই আপনাকে এক মাসকাল আপন আলয়ে রাখিয়াছিল। আপন আলয় শব্দের অর্থ হলো নিজ গৃহ বা নিজ বাড়িতে রাখিয়াছিল। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া, নিরীক্ষণ শব্দের অর্থ হলো পর্যালোচনা করিয়া কিছু তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহশৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইলেন। কোপ শব্দের অর্থ এখানে রাগ অর্থে ব্যবহৃত হয়েছে। খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার জন্য বা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। জানার জন্য ব্যগ্র মানে উতলা হইলাম। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট, উৎকট শব্দের অর্থ প্রবল, প্রবল দোষারোপ করিয়াছে। তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনীত হইয়াছে। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেই নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই যে, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্যও প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্তে হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহ সম্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ, ক্রোধ অর্থ রাগ, মর্মান্তিক রাগ এবং হিংসা জন্মিবে, তাহাতে সন্দেহ নাই। কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি, তাহা হইলে সেজন্য আমি অণুমাত্র দুঃখিত হইব না। এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটিতে প্রত্যুপকার রচনার বাকি অংশ নিয়ে আলোচনা করা হবে।